এবং ক্যাপ্টেন আর্মব্যান্ড হাতে নিয়ে রোনাল্ড আরাউহো যখন ট্রফিটা উঁচিয়ে ধরল, copa del Rey ম্যাচে রিয়াল বেতিসকে 5-1 গোলে হারিয়েছে Barcelona. এর মাধ্যমে রিয়াল মাদ্রিদকে যে তারা হারিয়েছিল 5-2 গোলে, তারপরের যে ফ্লোটা সেটা কিন্তু তারা ধরে রেখেছে। যারা ডিসেম্বরে এই দলটাকে নিয়ে আশা করা ছেড়ে দিয়েছিল, ভেবেছিল ফ্লিক বল একেবারে শেষ হয়ে গেছে, ফ্লিক বল আর ওয়ার্কআউট করবে না, তাদের কথাকে কিন্তু বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন হ্যান্সি ফ্লিক। আবারও কিন্তু এই জানুয়ারি মাসে ডিসেম্বরের ব্যর্থতাকে ঢেকে ফেলে কিন্তু হ্যান্সি ফ্লিক আবারও Barcelona কে তার আপন ফ্লোতে রাঙিয়ে যাচ্ছে। তবে এই ম্যাচটা নিয়ে কথা বলার আগে আমাদের অন্য একটা জিনিস নিয়ে কথা বলা দরকার এবং আমরা মনে করি যে সেটা উচিতই হবে। অ্যাজ এ football ফ্যান বা Barca fan, as you know যে আরাউহো কিন্তু ছিল Barcelona র স্তম্ভ, ডিফেন্ডের স্তম্ভ, কিন্তু তার ইনজুরিতে পড়ার পর থেকে কিন্তু মানে সে যে ক্লাবের প্রতি তার যে ডেডিকেশন বা ফ্লিক বলের প্রতি তার যে আস্থা, আস্তে আস্তে যখন ইনিগো মার্টিনেজ এবং আপনার কুবার্সির যে জুটিটা গড়ে উঠল, তারপরে কিন্তু সে এই কিছুদিন হলো ইনজুরি থেকে ফিরে এসেছে এবং তাকে যখন খেলানো হচ্ছিল না বা সে হয়তো মনে করেছিল যে হ্যান্সি ফ্লিকের পরিকল্পনায় সে নেই, তখন কিন্তু কিছুদিন আগে আমরা শুনতে পাই যে আপনার সে কিন্তু ক্লাব ছাড়বে। As a Barca fan I was very disappointed, কারণ রোনাল্ড আরাউহো কিন্তু আমাদের যে ডিফেন্সের একটা স্তম্ভ এবং যতই পাউ কুবার্সি এবং আপনার ইনিগো মার্টিনেজ হ্যান্সি ফ্লিকের আন্ডারে ভালো করুক, তার মতো নেতৃত্ব দেওয়ার গুণাবলী বা তার মতো একজন রাফ টাফ জেন্টলম্যান ডিফেন্ডার যে নিজের ক্লাবের জন্য লাল কার্ড দেখতেও দ্বিধাবোধ করে না বা ক্লাবকে বাঁচাতে সে যে রকমের অ্যাগ্রেসিভ মনোভাব পোষণ করে, এরকম একজন মনোভাবকারী লোক কিন্তু আমাদের দরকার ছিল। বিশেষ করে কার্লোস পুয়েলের মতো একজন নেতৃত্ব দেওয়ার গুণাবলীর মতো লোক কিন্তু আমার বিশেষ করে আরাউহোকে মনে হতো। কিন্তু সে যখন এই ইনিগো মার্টিনেজ কুবার্সির এই জুটিটার পরে হয়তো দেখে হয়তো নিজের উপর থেকে তার কনফিডেন্স চলে গিয়েছিল, সে ভাবলো হয়তো তাহলে আমাকে আর দরকার নেই Barca তে, আমি Barca ছেড়ে চলে যাব। বাট আপনারা বা আমরা হয়তো Barcelona র ভক্ত বা football লাভাররা যারা আছি তারা হয়তো ভুলে গেছি যে Barcelona তে একজন কোচ এসেছে, যে তার হাতে যে জিনিসগুলো রয়েছে, তার হাতে যে ব্যবহার করার মতো প্লেয়ারগুলো রয়েছে, তার মধ্যে কাকে তার দরকার বা ক্লাবটার জন্য যার ডেডিকেশন আছে, যে ক্লাবকে দিতে পারবে, সেসব প্লেয়ারকে সে যেভাবেই হোক রাখার চেষ্টা করবে। অবশেষে কিন্তু রোনাল্ড আরাউহো কিন্তু Barcelona তে থাকার সিদ্ধান্ত নিয়েছে। এবং যেটা বলতে চাচ্ছিলাম, ঘটনা হচ্ছে ম্যাচের আগে রিয়াল বেতিসের সাথে copa del Rey ম্যাচের আগে কিন্তু রোনাল্ড আরাউহোকে সুপার কোপার, স্প্যানিশ সুপার কোপার ট্রফি হাতে নিয়ে ফ্লিক মাঠে পাঠিয়ে দিলেন, যাও সবাইকে শো করো। এবং ক্যাপ্টেন আর্মব্যান্ড হাতে নিয়ে রোনাল্ড আরাউহো যখন ট্রফিটা উঁচিয়ে ধরলো, তার ভেতরে একটা কনফিডেন্স আসলো এবং রোনাল্ড আরাউহো Barcelona র জন্য কি সেটা কিন্তু হ্যান্সি ফ্লিক বুঝিয়ে দিলে যে তুমি এই দলের ক্যাপ্টেন, ভবিষ্যৎ captain, you are the captain of this beautiful team, more than a ক্লাবের আপনি হচ্ছে একজন ভবিষ্যৎ ক্যাপ্টেন, সো আপনার কিন্তু ক্লাব ছাড়া যাবে না। এটাই হচ্ছে হ্যান্সি ফ্লিকের কারিশমা। হ্যান্সি ফ্লিক আমি মনে করি পেপ গার্দিওলার পরে ডিসিপ্লিনের দিক থেকে বা ক্লাবটাকে মজবুত করে ধরে রাখার দিক থেকে পেপ গার্দিওলার পরে আমার কাছে Barcelona র সেরা কোচ মনে হচ্ছে এই হ্যান্সি ফ্লিককে। এই জার্মান ফিলোসোফার কিন্তু এই ক্লাবটাকে নিয়ে যে পরিমাণ ভাবছে বা প্রত্যেকটা খেলোয়াড়ের সাথে আমরা দেখেছি যখন আপনার এই রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচে যখন ওই লাল কার্ড দেখলো সেজনি, তারপরে যখন সে lamine Yamal বা আপনার rafinha কে তুলে নিল, তখন কিন্তু তাদের সাথে যে সৌহার্দ্যপূর্ণ আচরণ সে করলো, যে তাদেরকে একটা সান্ত্বনা দিল যে I was very কি বলবো যে মানে lamine ইয়ামালকে বোঝালো যে আমার করার কিছুই নেই, আমার এখন প্লেয়ার তুলতে হবে, এবং তার যে সিদ্ধান্ত কোচ হিসাবে সে যেটা করবে দলের জন্যই করবে। So as a Barca fan you are very thankful যে আপনার হ্যান্সি ফ্লিকের মতো একজন কোচ কিন্তু Barcelona তে কোচিং করাচ্ছেন এবং যার ভেতরে শুধু Barca কে নিয়েই ভাবনা, লা মাসিয়া থেকে শুরু করে বাইরের যে সকল প্লেয়ার আছে লা মাসিয়া ছাড়া সকলকে নিয়েই কিন্তু সে ভাবে, শুধু লা মাসিয়া নয়, যে দলে আমার আছে তার ইম্পর্টেন্স যদি আমার দলে থাকে সেই Barcelona তে থাকবে, আর যার ইম্পর্টেন্স নেই you may go নাও। বন্ধুরা, আমরা কথা বলতে যাচ্ছিলাম Barcelona র 5-1-এর যে ম্যাচটাতে জয় সেটা নিয়ে। আসলে এসব নিয়ে বলার তেমন আর কিছুই নেই। আমরা জানি যে হ্যান্সি ফ্লিক যখন যেতে ডমিনেট করে যেতে, ধ্বংস করে যেতে, বিধ্বংসীভাবে যেতে, সেভাবে কিন্তু রিয়াল মাদ্রিদকে এল ক্লাসিকো ফাইনালে, সুপার কাপের ফাইনালে 5 গোল দেওয়ার পরে আবারও রিয়াল বেতিসকে 5 গোলে হারালো, 5-1 গোলে হারালো। তাহলে আমরা এটা নিয়ে ম্যাচটা নিয়ে কি আর বলবো। তবে মেন যে জিনিসটা আপনাদেরকে বললাম যে হ্যান্সি ফ্লিকের দলটা নিয়ে যে ভাবনা, সে শুধু Barcelona র ভালোটাই চায়, সে শুধু নিজের সিদ্ধান্তগুলো অন্যের উপরে প্রয়োগ করতে চায় না। ক্লাবের যেটা দিয়ে ভালো হবে, ক্লাব যেটা দিয়ে এগিয়ে যাবে, মোর দেন এ ক্লাব যেটা দিয়ে মানে যে আপনার এগিয়ে যাবে সেটা নিয়েই কিন্তু সে কাজ করে। শুধু রোনাল্ড আরাউহো না, আপনার ফ্র্যাঙ্কি ডিয়ং না, বা যেই হোক, তোমাকে যদি Barcelona তে প্রয়োজন হয় তাহলে তুমি থাকবে, যদি তোমাকে প্রয়োজন না হয় you should go to hell.